রাজধানীর মহিলা সমিতিতে নির্ধারিত ঢাকা মহানগর নাট্য উৎসব বন্ধ নিয়ে এক এক পক্ষের এক এক রকম বক্তব্য মিলছে। উৎসব আয়োজকরা বলছেন তারা কোনো হুমকি পাননি। মহিলা সমিতি নিরাপত্তার কথা বলে বরাদ্দ বাতিল করেছে। কিন্তু মহিলা সমিতি বলছে শুক্রবার রাতে হঠাৎই আয়োজক কমিটি উৎসব করবে না বলে হল বরাদ্দ বাতিল করে। তবে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস এক বিবৃতিতে বলেছে তাদের আহ্বানে সাড়া দিয়েই হল বাতিল করেছে মহিলা সমিতি।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
15 থেকে 28 ফেব্রুয়ারি পর্যন্ত বাংলাদেশ মহিলা সমিতিতে হওয়ার কথা ছিল ঢাকা মহানগর নাট্য উৎসব 2025, যেখানে 14টি নাটক নিয়ে মঞ্চায়নের জন্য প্রস্তুত ছিল ঢাকা মহানগর নাট্য পর্ষদ। কিন্তু সংবাদ বিজ্ঞপ্তিতে একদল লোকের হুমকির কথা জানিয়ে নাট্যোৎসব স্থগিতের ঘোষণা আসে। জানানো হয়, মহিলা সমিতি তাদের হল বরাদ্দ বাতিল করেছে।
মহিলা সমিতি নিজে বাতিল করেছে, আমার কথা ওরা বাতিল করবে কেন? এখানে উৎসব করা যাবে না। আমি কেন, কি হয়েছে বলেন? বলতেছে এরকম আমাকে ওখানে থ্রেট দিয়েছে, বাজে ভাষায় গালাগালি করেছে।
তবে মহিলা সমিতি বলছে কোনো হুমকির ঘটনা ঘটেনি। শুক্রবার রাতে উৎসব আয়োজকরাই নিজেই ফোন করে উৎসব হবে না বলে জানায়। পরে মহিলা সমিতির পক্ষ থেকেই সাজসজ্জা খুলে ফেলা হয়।
আমরা ইন্ডিভিজুয়াল যে দলগুলো নিয়মিত এখানে প্রদর্শনী করে সেই দলগুলোকেই আমরা বরাদ্দ দিয়েছি এবং তারা ইন্ডিভিজুয়াল ভাড়াও দিয়েছে। আয়োজক নাট্যগোষ্ঠী মহানগর নাট্য পর্ষদ, ওনারা আমাদের 14 তারিখ আনুমানিক রাত 11টা বা 10:30 11টার দিকে ওনারা বলেন যে আমরা নাট্য উৎসবটা বাতিল করছি।
বিএনপির অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস এক বিবৃতিতে বলেছে, তাদের আহ্বানে সাড়া দিয়েই হল বাতিল করেছে মহিলা সমিতি। এক স্ট্যাটাসে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকী বলেন, নাট্যকর্মীদের একটি অংশের বিরোধিতাতেই স্থগিত হয়েছে নাট্য উৎসব। এখানে নিরাপত্তার কোনো ইস্যু ছিল না, পুলিশও তেমনটি দাবি করছে।
থানা পুলিশ বন্ধ করে না, এই বিষয়ে থানা পুলিশ অবগত না। আমরা বন্ধ করিনি, আমরা সাংস্কৃতিক কর্মকাণ্ড বন্ধ করতে পারি না, এটা তো দেশের উন্নয়নের জন্য প্রয়োজন এটা।
আল আমিন হক অহন, Jamuna news, Dhaka.